হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে 12 জুলাই। তো 12 জুলাই থেকে আগামীকাল 13 জুলাই রাত 1টা পর্যন্ত হামস্টার কম্বাটে ডেইলি সাইফার কোডটা পূরণ করে যারা 1 মিলিয়ন কয়েন এখান থেকে ফ্রিতে নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। দেখুন ভিউয়ার্স, অলরেডি আমি হামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন এখান থেকে ডেইলি সাইফারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে এখন সিক্রেট কোডটা বসিয়ে আমি 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিব। আপনারাও সেম প্রসেসে নিয়ে নেবেন। তো তারিখটা আবারও বলে দিচ্ছি, আজকে হচ্ছে 12 জুলাই, আগামীকাল 13 জুলাই রাত 1টা পর্যন্ত কিন্তু যেই সিক্রেট কোডটা সেটা আমি অ্যাড করতেছি। তো সেই সিক্রেট কোডটার প্রথম যে লেটারটা সেটা হচ্ছে এন, আর এনকে উঠানোর জন্য একবার লং ট্যাপ একবার শর্ট ট্যাপ। এই যে দেখুন চেপে ধরে ছেড়ে দিলাম, তারপর শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এন চলে আসলো। এখন ভিউয়ার্স দ্বিতীয় যে লেটারটা সেটা হচ্ছে এখানে আমাদের ও আনতে হবে, আর ওকে আনার জন্য তিনবার লং ট্যাপ। লং ট্যাপ মানে জাস্ট এখানে চেপে ধরে সময় নিয়ে ছেড়ে দেওয়া। এটা মোট তিনবার করতে হবে, অবশ্যই সাথে সাথে করতে হবে। এই যে চেপে ধরে ছেড়ে দিলাম, আবার চেপে ধরে ছেড়ে দিয়ে আবার চেপে ধরে ছেড়ে দিলাম, তাহলে এখানে কিন্তু অলরেডি আমাদের ও চলে আসলো। এখন ভিউয়ার্স 3 নাম্বার লেটারটা অ্যাড করব, সেটা হচ্ছে ডি। আর ডিকে উঠানোর জন্য জাস্ট এখানে চেপে ধরে ছেড়ে দিয়ে সাথে সাথে দুইবার শর্ট ট্যাপ করে দিতে হবে। এখন ভিউয়ার্স আমাদের 4 নাম্বার যে লেটারটা সেটা হচ্ছে ই, আর ইকে উঠানোর জন্য জাস্ট একবার শর্ট ট্যাপ করতে হবে। তো ভিউয়ার্স এখন আমাদের হামস্টার কম্বাটের 5 নাম্বার যে লেটারটা সেটা ওঠার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের অনেক রকম প্রশ্ন থাকে। এজন্য আমি প্রতিদিন রাত্রে কিন্তু লাইভে আসি 10টা থেকে 12টার ভিতরে। সেই লাইভে জয়েন হয়ে আপনারা সরাসরি আমার সাথে কথা বলে আমাকে প্রশ্ন করতে পারেন, আর সেই প্রশ্নের কিন্তু উত্তর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এজন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ভিউয়ার্স হামস্টার কম্বাটের লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্ডটা লেটারটা হচ্ছে এস, আর এসকে উঠানোর জন্য এখানে তিনবার শর্ট ট্যাপ করতে হবে, 1 2 3। তাহলে দেখুন এখানে এস চলে আসলো। এখন ভিউয়ার্স আমার এই ডেইলি সাইফার কোডটা কিন্তু পূরণ হয়ে গেল। টেক the প্রাইজে ক্লিক করে 1 মিলিয়ন কয়েন কানেক্ট করে নিলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।